বাঘের সাথে রীতিমতন সে লড়াই করেছেন অনেকক্ষণ ধরে। বেঁচে রয়েছে এখনো?
বেঁচে হুম, এই নাড়ি ভুঁড়ি একদম বার করে দিয়েছে।
বাবা, মানে আপনার পুরো কোমরের সাইড দিয়ে পুরো মাজায় কামড় বসিয়ে দিয়েছিল। বহুদিন কিন্তু উনি হসপিটালে ভর্তি ছিল। যখন আপনি বাঘের সাথে রীতিমতন লড়াই করছেন, সেই বাঘটা কি বিশাল আকারের বাঘ?
এ সাইড দিয়ে বড় বাঘ, বিশাল সুন্দরবনের টাইগার যাকে বলে।
বাপরে বাপ, এমন ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল বাঘের সাথে লড়াই করে, মানে এই জায়গাটায় কি পুরো কামড় বসিয়েছিল?
কামড় বসে।
ও, তাই কাকার বাড়ি যাকে বাঘে ধরেছিল ওই সামনেই।
ওই তো সামনে।
দিদির কাছে আবেদন করি, দিদি আমার কিছু সাহায্য করে, ঘর পাইনি, কোনো কিছু পাইনি, আমি গরিব লোক, আমি
আচ্ছা।
কি করে খাবে সে ওর
কোনো অনুদান পাইনি।
দরিদ্র কি জিনিস, ডেলি পাঁচশো করে রক্ত,
আমাদের লড়াই চলছে। হ্যাঁ,
ওই ওর ভিতরে যে রক্ত পরিষ্কার হতো সেটা মেশিন দিয়ে টেনে
বাবুরাও দেখ,
সেটা যদি আপনাদের স্বচক্ষে দেখতে হয় তাহলে সুন্দরবনের এই এক একটা গ্রামে আপনাদের আসতে হবে।
আপনি দেখুন না, মাটির এই প্রতি মাসের খাতা
এই বিষ ওই যতবার অপারেশন করছে ততবার পচতেছে।
প্রচণ্ড বিষ, হ্যাঁ,
এই হ্যাঁ, ওই করে করে ভিতরে মেশিন বসে টেনে বার করে নিচ্ছে পচন ক্রিয়াটা।
ততবার পচে যাচ্ছে। ও,
কেটে বার করে নিচ্ছে আবার মানুষ।
তারপরে
so guys, good morning, welcome my God is great vlog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের নতুন একটা পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আপনাদের সুন্দরবনের এই পর্বতে দেখাতে চলেছি একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে একজন মানুষের ওপর থেকে, কেননা তার উপরে বাঘের আক্রমণ হয়েছিল। বাঘের সাথে রীতিমতন সে লড়াই করেছেন অনেকক্ষণ ধরে এবং উনি কিন্তু এখনও পর্যন্ত ভগবানের আশীর্বাদে এবং মা বাবার আশীর্বাদে বেঁচে রয়েছেন। এই কিছুদিন হলো উনি কিন্তু হসপিটাল থেকে বাড়িতে এসেছেন। বহুদিন কিন্তু উনি হসপিটালে ভর্তি ছিল। তার এমন ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল বাঘের সাথে লড়াই করে, সেই মানুষের মুখ থেকে কিন্তু আজকে আমরা শুনবো যে তার সাথে ঠিক কী ঘটেছিল এবং আপনাদের কাছে তুলে ধরব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সব খাওয়া দাওয়া করো, রান্না বান্না হয়ে গেছে।
মাসি তাহলে আসি, আপনারা সাবধানে থাকবেন।
হ্যাঁ, এসো, থাকো আমাদের বাড়িতে বাবা, থাক থাকো, রান্না
থাকবো, এরপরে এসে থাকবো,
আবার
হোক খেয়ে যাবে।
বাড়ির লোকজনদের নিয়ে আসি,
বলতেছে কি বলে বাঘ থাকে, মেয়ে থাকে,
হ্যাঁ
বাড়ির লোক নিয়ে এসে থাকবো।
এড়া থাকে। হ্যাঁ, কোনো
থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভেতরে তো
গাছ ভর্তি,
তুমি দেখবে, চলো
বসে থাকা যায়
এখন বলছে ওগুলো
ওইখানে চলো, দেখবে চলো ওইখানে,
না। আপনি
পরিষ্কার করা।
এইখানে।
যাবেন?
হ্যাঁ চলো চলো, দেখাবো, চলো দেখাবো, চলো ভেতর বাঘ।
চলেন তাহলে, হ্যাঁ চলেন। তো চলুন সেই কাকুর বাড়ির দিকে আমরা আস্তে আস্তে এবারে এগোই।
ওই তো যে ছেলেটা দেখেছে তার বাবাকে বাঘে নেছে, এই তিন মাস বাদে সবে হসপিটালেতে ঘরে এসছে।
হ্যাঁ, ও
হ্যাঁ, নাড়ি বুড়ি বার করে দিচ্ছে যেতে
নাড়ি ভুঁড়ি বার তো বেঁচে আছে।
ও যেই ছেলেটাকে মানে
দেখেছে বাঘ, দেখে ওই চেঁচামেচি করেছে, আমরা সব বেরিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর বাবাকে বাঘে ধরেছে তো।
তোরা কাঁকড়া ধরতে গেছিস না অন্য কিছু
তাই?
হ্যাঁ, তিন মাস চিত্তরঞ্জন হসপিটালে ছিল।
করে? হ্যাঁ, ওর ধারে পৌষ
ও
যে দেখেছে একদম প্রথম যে দেখেছে যে বাঘটা ওই বসে আছে, এসে তো চেঁচামেচি করতে, তবে তো আমরা বেরিয়ে পড়েছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার বাবাকে বাঘে ধরে।
তার বাবাকে বাঘ এসে কি মারা গেছে? তার বাবা তো বেঁচে রয়েছে এখনো?
না না বেঁচে, হুম, এই নাড়ি ভুঁড়ি একদম বার করে দিয়েছে।
বাবা,
কেটে কেটে কিছু নারী সব যেতে হয়
তাই অন্য নাড়ি ভুঁড়ি ঢুকেছে, অন্য জায়গাতে মাংস নিয়ে দিয়েছে, সব বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা।
তিন মাস ওই চিত্তরঞ্জনেতে ছিল, ওই সামনে,
ওনার বাড়ি কোনখানে?
সামনে।
এই তো সামনে।
ও, উনি এখন বাড়িতেই থাকেন তো?
হ্যাঁ, ওই ঘরে আছে, সবে হসপিটালেতে ছুটি দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গেছে।
এই হচ্ছে সেই সুবিশাল নদী, খুব একটা চওড়া কিন্তু নদী না, দেখতেই পাচ্ছেন। আর ওই সাইডে যে জঙ্গলটা আপনারা দেখছেন ওটা পুরোটাই বাঘের জঙ্গল, ওইটাই ওটাই পুরো বাঘের জঙ্গল। ওই জঙ্গল থেকে বাঘ ইজি কিন্তু এখান থেকে পার হয়ে এই গ্রামে চলে আসে। মানে আপনাদের এই গ্রামটা, এই জায়গাটার বলে নাগেনাবাদ, নগেনাবাদ,
হ্যাঁ, নগেনাবাদ। হ্যাঁ, এটা দক্ষিণ, এটা দক্ষিণ, এটা দক্ষিণ, হ্যাঁ এটা দক্ষিণ, ওটা উত্তর, ওটা পূব, এটা পশ্চিম।
এটা দক্ষিণ দিকের জঙ্গল। আচ্ছা আচ্ছা। কোথায় কাকার বাড়ি যাকে বাঘে ধরেছিল?
ওই তো সামনে।
ওই সামনেই? আচ্ছা আচ্ছা।
ওই বাচ্চাগুলোর সাথে যাও।
উনি হসপিটাল থেকে কবে এসেছেন? অনেক দিন,
দিনটা দশ বারো হয়েছে।
দশ বারো দিন হয়েছে না? ও এখন সুস্থ আছেন?
হ্যাঁ সুস্থ,
হাঁটাচলা করছেন ভালোভাবে?
আস্তে আস্তে হাঁটছে।
আস্তে আস্তে হাঁটছে। আচ্ছা আচ্ছা। উনি জঙ্গলে মাছ কাঁকড়া আর কি ধরতে যেতেন নাকি?
কাঁকড়া ধরতে যেত, আমাদের জীবিকা এমনিতেই কাঁকড়া ধরা জীবিকা, আর আর কি আছে বলো?
কাঁকড়া ধরতে, কাঁকড়া ধরাই জীবিকা। আপনি নিজেও ধরতে যান না?
হ্যাঁ আমাদের লোকেরাও যায়, আমার স্বামীও যায়।
আচ্ছা আচ্ছা। ও আপনার নিজে সব পারেন কাঁকড়া টাকড়া ধরতে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক ওই এইদিকে না?
হ্যাঁ ওই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও বাড়িতেই যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে মাসিকে পেয়ে গেলাম, এই মাসি যাচ্ছেন বাড়িতে।
ওই হ্যাঁ মালতী,
তো সেই কাকার বাড়িতে যাচ্ছি যার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল। দরিদ্র কি জিনিস সেটা যদি আপনাদের স্বচক্ষে দেখতে হয় তাহলে সুন্দরবনের এই এক একটা গ্রামে আপনাদের আসতে হবে। মানে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই মানুষগুলো জীবনযাপন করছে। প্রতিনিয়ত মৃত্যু যন্ত্রণা, মৃত্যু ভয় তো রয়েছেই, আর তার মধ্যে বাঘের সাথে লড়াই করার পরও যে তারা যে কোনো কোনো আশেপাশের যে ক্লাব থেকে বলুন, কোনো কোনো সংস্থা থেকে বলুন, যে একটুখানি সহযোগিতার হাত কেউ বাড়িয়ে দিচ্ছে না, সেই জন্যে কিন্তু উনি আকুতি মিনতি করছেন। তো আমার ভিডিওটা আপনারা যারা যারাই দেখছেন একটু আপনারা চেষ্টা করবেন, মানে ওনার পুরো ঠিকানা অ্যাড্রেস আমি দিয়ে দেবো আমার এই ডেসক্রিপশান বক্সে। উনিও মুখ থেকে বলে দিচ্ছে এই জায়গার অ্যাড্রেস। আপনারা যদি পারেন এই গ্রামে যদি আপনারা কষ্ট করে এসে যদি ওনাকে কিছু অনুদান দিয়ে যান তাহলেও কিন্তু ওনাদের হয়তো একদিন হলেও একটু হেল্প হয়। তো চেষ্টা করুন আপনারা, যদি কেউ আপনারা কিছু পারেন ওনাদের পাশে দাঁড়াতে।
যে কাকার স্ত্রী। কাকা, আপনাদের এই জায়গার নামটা একটু যদি বলেন। মানে
মইপিঠ নগেনাবাদ সর্দারঘেরি, সরদারঘেরি,
মইপিঠ নগেনাবাদ সর্দারঘেরি।
সরদারঘেরি। হ্যাঁ, যদি একটু সুবিধা সুযোগ হয়, অনেক গরিব মানুষ ইয়ে হয় আর কি।
সেটাই, যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন তাহলে এনাদের পরিবারের একটু সুবিধা হয়।
হুম, সুবিধা হয়।
অন্তত দুদিন হলেও তো এনারা সেই সুখটা ভোগ করতে পারবে আপনাদের জন্যে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন। এই হচ্ছে সেই কাকার বাড়ি। এই কাকাকে কিন্তু কিছুদিন আগে বাঘে আক্রমণ করেছিল, মাছ কাঁকড়া ধরতে গেছিলেন। গ্রামের মানুষজনের থেকে শুনলাম আপনার কথা, আপনাকে বাঘে আক্রমণ করেছিল, অ্যাটাক করেছিল। তো আপনি কোন জঙ্গলে এখানে গেছিলেন?
এখন গিয়েছিলাম হচ্ছে ইয়েতে, কলসে, কলস
কলস জঙ্গল। ওই জঙ্গলে খুব বাঘের আক্রমণ, বাঘ খুব থাকে আর কি ওখানে।
বাগরুট
আর ওখানে আপনারা জীবিকা মাছ কাঁকড়া ধরা আর কি, ওখানে গেছিলেন।
মাঝখানে এখানে গিয়েছিলাম।
আর এরকম সময় কি একটু ঘটনাটা ঘটেছিল যদি একটু বলেন আর কি।
আমি হচ্ছে এমনি মাছ ধরতে গিয়েছিলাম।
আচ্ছা,
এবার গিয়ে বেলা তিনটার দিকে আমাকে পেছন থেকে এসে উল্টে ফেলে দেয়।
ফেলে দেয়।
হ্যাঁ, আমি গাঙে ছিলাম, নিচে মাটি মাটি দিতে এবার ফেলে দিতে আমাকে একটু ইয়ে করতে গিয়ে আমার পেছনে আঘাত
আপনি কোথায় ছিলেন, নৌকোর ওপরে নাকি নিচে? ও, মাটিতে ছিলেন।
আঘাত কোথায় করে?
করেছে, এই পেছনে কোমরে।
আঘাত কোমরে কোনো দাগ রয়েছে?
এখন প্লাস্টার সার্জারি প্লাস্টার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্লাস্টার আছে।
প্লাস্টিক সার্জারি করা হয়েছে, তাই তো?
আর কামড় বসিয়েছে পুরো।
হুম,
আর আপনি পুরো রীতিমতো লড়াই করেছেন একেবারে।
হ্যাঁ, লড়াই করেছি, করে তোর নিজে বাঁচতে পেরেছি।
কতক্ষণ তাও মোটামুটি হবে?
হ্যাঁ, মিনিট দশ পনেরো সাইডে লোক ছিল।
লোক ছিল,
আপনি তখন কি সজ্ঞানে ছিলেন যখন আপনাকে ফিরিয়ে নিয়ে আসে?
হ্যাঁ, আমি সঙ্গে ছিলাম। হ্যাঁ, অজ্ঞান হয়ে গিয়েছিলাম, অজ্ঞান হয়ে তো মরে যেতাম।
অজ্ঞান হলে মরে যেতেন। মানে আপনার পুরো কোমরের সাইড দিয়ে পুরো মাজায় কামড় বসিয়ে দিয়েছিল।
দেখা
আচ্ছা আচ্ছা, দাদা আর সাবধানে, হ্যাঁ
দেখান দেখি, আস্তে আস্তে।
আজ তাড়াহুড়ো করার দরকার নেই।
একদম সাবধানে।
খাওয়া
ওরে, এই দেখুন, এই এই জায়গাটায় পুরো, মানে এটা কি পুরো আঁচড়, মানে এই জায়গাটায় কি পুরো কামড় বসিয়েছিল?
কামড় বসেছিল
ও,
এটা কতদিন নাগাদ হয়েছে এই ঘটনাটা?
এই তিন দু তিন মাস হলো।
তিন মাস মতো হলো এই ঘটনা ঘটেছে, তাই তো?
একটু একটু এই দেখুন পুরো কামড় বসিয়েছে।
আচ্ছা, এই
পেছনটা দেখি একটু। হ্যাঁ, এই যে এতটা দেখুন কেমন কামড় বসিয়েছে দেখুন,
কি অবস্থা!
বারবার কেটে বার করতে হবে, কেটে বার দিতে না।
পুরো এই নাড়ি বুড়ি মানে ভেতরে বের করে দিয়েছিল একদম, পুরো খাবলা তুলে নিয়েছিল একদম।
না না
এখানে প্লাস্টার সার্জারি হয়েছে আপনার।
করেছে।
চিত্তরঞ্জন হয়েছে। দেখুন কাকা, আপনার নামটা কি বললেন?
সুখদেব সাঁপুই।
সুখদেব সাপুই। আচ্ছা আচ্ছা, কতদিন আপনি হসপিটালে তাও ভর্তি থাকলেন?
ভর্তি ছিলাম এই হচ্ছে দু মাস আড়াই মাস মতো।
আড়াই মাস।
আচ্ছা।
বসুন। আচ্ছা, আপনার যে আপনাদের তো বাড়ির তো এই তো জীবিকা অবস্থা দেখছি, তো এই এরকম খরচপাতি?
এই অবস্থা মাটি খরচপাতি এখনও কিছু পাইনি, নিজের দেনা পাওনা করে দেখানো হয়েছে। হ্যাঁ, এখন সরকার তো কোনো কিছু পাইনি, অনুদান কি সাহায্য কিছু পাইনি
আচ্ছা আচ্ছা, আরে
আচ্ছা, যখন বাঘটি এলো আপনি একটু মানে কিছু বুঝতে পারলেন না?
না, কিছু বুঝতে পারিনি।
আপনি তো নি- জঙ্গল থেকে তো নিচে ছিলেন, কাদাতে নিশ্চয়ই তো ছিলেন।
পেছন থেকে এসছে, পেছন থেকে এসছে, তা শুনতে পাবো না,
কিছু কিছু বুঝতে পারলেন না? আর এখান থেকে তো কলস তো অনেক দূর।
কিছু বুঝতে পারিনি। আমরা কোন মাছ ধরতে যাই, মাছ কাঁকড়া এরকম
আচ্ছা, একটা মাছ
আপনাদের নৌকো নিয়ে আর কি
ধরতে যাই, কাঁকড়া কাঁকড়া মাছ সব রকম থাকে
কি কাঁকড়া না মাছ?
সবই ধরতে যায়।
আচ্ছা আচ্ছা, ওখানে যে জাল, চরপাটা জাল ঘেরেন নাকি
না, এমনি হচ্ছে গাঁথা যায়।
গাঁথা জাল?
আপনারা কি একসাথে টিম, মানে অনেকে মিলে যান?
হ্যাঁ, আমার চারজন যায়,
চারজন মিলে যান, তার মানে আরও বাকি তিনজন আপনাকে খুব মানে বাঁচানোর চেষ্টা করেছে খুব ভালোভাবে, আপ্যায়ন করে আর কি, না হলে একা থাকলে হয়তো পুরো আপনার জীবনটা চলে যেত।
ভালো আছে। হ্যাঁ, ভালো। হ্যাঁ, না এমনি পালা থাকতো না।
আচ্ছা, আপনাদের সঙ্গে মানে সবসময় বাঘ আসলে অ্যাটাক করলে আপনাদের সব কিছু নেওয়া হতো, মানে বাঁশ বা কিছু এই ধর,
এই বাড়ি না, এই বাড়ি বাড়ি থাকে একটা, একটা ছাটা বাড়ি মতো, ছাটা বাড়ি
সারা বাড়ি
ও ছাটা বাড়ির মতন থাকে আর কি।
প্রত্যেকের হাতে।
এমনি মশাল টশাল তো এইসব নিয়েও তো ওইসব একটা কথা শোনে না বাঘ নাকি আর ওইসব।
না, শুনবে না, শুনবে
বাঘটা মানে যখন এসছিল আপনার পেছন দিয়ে এসছিল, যখন আপনি বাঘের সাথে রীতিমতন লড়াই করছেন, হ্যাঁ লড়াই করছেন, মানে বাঘ, সেই বাঘটা কি বিশাল আকারের বাঘ?
এই সাইড দিয়ে বড় বাঘ, বিশাল, সুন্দরবনের টাইগার যাকে বলে।
বাপরে বাপ,
এই ইদানি এই তো পার হয়েছিল।
ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ, সবই তো শুনলাম মানে। আচ্ছা, এপার এপারে তো বাঘের জঙ্গল রয়েছে না?
হ্যাঁ, এই সামনে
বাঘ মানে বাঘের ডাক ফাক শুনতে পান?
হ্যাঁ।
শুনতে পাওয়া যায়,
শোনা যায় না?
গর্জন শোনা যায় না মাঝে মধ্যে?
শোনা মাঝে মাঝে শোনা যায়।
শুধু মানে আপনার জীবনে এই কলস ক্যাম্পে ওখানে গিয়েই জঙ্গলে হলো, এর আগে কোনোদিন মুখোমুখি হননি?
এই আঘাত হয়েছি ছোটোবেলা থেকে মাছ কাঁকড়া ধরে খাই, এরকম।
মানে দূর থেকে অনেকবারই দেখেছেন, কিন্তু এই প্রথম আপনার এরকম।
হ্যাঁ, এই প্রথম আঘাত করলো,
আচ্ছা, আহ, কাদা মাটি তো পা দিয়ে যদি আসে তাও তাও শুনতে পাননি?
আর শুনতে পাবে না,
হ্যাঁ, চোরের মতন আসে, পুরো চোরের মতন।
ও এমন যাবে বুঝতে পারবে।
ও, তাহলে এখন ডাক্তার কি বলছে, কতদিন আপনার এখন রেস্টে
মানে
এখন ঠিক বলতে পারছে না, আবার যেতে বলেছে ডাক্তার, গেলে ইয়ে করবে, সার্জারি করবে, দেখবে, দেখে তারপরে।
থাকতে হতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আহ, চিত্তরঞ্জন হয়েছে, চিত্তরঞ্জন তাই তো?
হ্যাঁ, চিত্তরঞ্জন।
পরে এমনি আহ, আর্থিকভাবে কোনো সাহায্য পাননি এখন তো?
এখন সরকার থেকে কিছু পাইনি, ঘর বাড়ি কিছু এখন পাই।
কিছু পাননি। এই যে আপনার হ্যাঁ, মানবাধিকার অধিকার যে ইয়ে আছে আপনাদের, মানে ওনারা জানেন বিষয়টা, আপনার এরকম হয়েছিল সমস্যা, সবই জানেন?
হ্যাঁ, সবাই জানে, ঘরের ধারে নেতা জানবে এমন,
জানবে তো।
আচ্ছা।
পিন্টুদা জানে, সবাই জানে। এখন কিছু বলেনি, এখন আসে যায় না, আর আসেও না,
মানে তারা কোনো আশ্বাসও দেয়নি যে কোনো হেল্প করবে বা কিছু, কোনো সহযোগিতা করবে বা কিছু, মানে কোনো আশ্বাস আপনাদের দেয়নি আর কি কোনো কিছু?
সেটা এখন দেয়নি। এখন আমাদের কী ভাবনা আছে বলতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই।
তো আ কাজকর্ম আপনি তাহলে এখন তো কোনো কিছুই তো একদম
না,
সব বন্ধ।
মানে পুরো আপনার বিশ্রামে থাকতে হবে।
বন্ধ সব বেশি।
কতদিন বিশ্রাম থাকতে বলেছে?
ডাক্তার বলেছিল এক বছর।
এক বছর।
প্লাস্টিক যে হ্যাঁ, যে স্কিন গ্রাফট করেছে না?
তাহলে আপনাদের এই ঘরে ইনকাম করার মানুষ হিসাবে তো আপনি, নাকি আপনার
এই আমি আমি বাচ্চা, দুটো বাচ্চা,
হ্যাঁ, উনি
আপনার দুটো বাচ্চা আর কিসে পড়ে?
বয়স কত তাদের?
এ এখন একটা মাধ্যমে দিয়েছে
পড়াশোনা বন্ধ করে দেবে।
একটা মাধ্যমিক দিল, খরচও তো প্রচুর, বিশাল ব্যাপার এ তো।
আর একটা ইয়েতে।
এই যে ওষুধপত্র যেগুলো খাচ্ছেন এগুলো।
এগুলো সব
এটা গাঁটি কিনে খাচ্ছি দেনা পাওনা করে।
এখানে যেটা ছুটি গেছে ওই ইয়ে করতেছে, তারপরে
যখন
কি অবস্থা।
ওই
হাসপাতালে ছিলাম তখন সরকারি মাধ্যমে ছিলাম, এখন এই এসছে, এলে গাঁটি পয়সা বসে
ড্রেসিং করতে হয়।
আচ্ছা, ড্রেসিং ড্রেসিং বাড়িতে এসে ড্রেসিং করে যায়?
কিনতে হচ্ছে
এখান তো এখানে হসপিটাল যাননি ড্রেসিং করার জন্য?
না।
না না, ওই রুগী ওই অবস্থা ঠিক হয়ে যায়।
আমার ছেলে শিখে এসেছে,
ছেলে শিখে এসছে আর ছেলেই করছেন।
ও ছিল তো দু দু মাস আড়াই মাস,
আমার ছেলে ছিল,
কালকে এবার ডাক্তার, কালকে ডাক্তার কাছে
আচ্ছা, আপনার সঙ্গে ওখানে ছিল, তাই তো?
আর সেই ছেলেকে আবার বাঘে এখানটা অ্যাটাক করেছিল।
নিয়ে গিয়ে
ছেলেকেও বাঘে অ্যাটাক করেছিল?
হ্যাঁ
এই দূরবেলা ওই জঙ্গলের ধারে গেছে, জেটি ধারে গেছে, আর ও সারা এসে দাঁড়িয়েছে। ও ওই ফেলে দিয়ে
ওই ও ও দেখা পেতে তবে তো এই বাঘটা
ও
ওই দেখা পেয়েছে, আর কেউ প্রথমে দেখতে পায়নি।
ধরতে পারলো। ওই বড় ছেলে মনে হয়
এই
সর্বনাশ।
বিপদ পড়ছে।
দেখেই চলে গেছে,
ওই জেটি ঘাটের কাছে যে,
হ্যাঁ হ্যাঁ
এই যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও আপনার ছেলেই এই
বড় ছেলেটা এর মতন হবে, এই ছেলে।
হ্যাঁ,
মইপিঠে সেদিন যে বাঘ কদিন আগে ঢুকেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই প্রথম দেখেছে,
ওই
ওই প্রথম।
ও
প্রথম দেখেছে
হ্যাঁ,
প্রথম আমার ছেলে
আপনার ছেলেই।
এই বাড়ি কি হচ্ছে কে জানে, বলতে পারছি না কেন
বাবা রে।
এই বছর
কিচ্ছু
এরকম হয়।
একটু এই বছর যেন একটু বেশি ইয়ে।
হয় না।
বেশি।
এবার এবার তো ছয় সাতবার পার হলো।
ও যদি না দেখতো তাহলে আর এই বাঁধা বন্ধ করতো না, কার কি ক্ষতি করতো। তাহলে ওর ওর চোখে পড়লো বলে ওই ছেলেটা খেয়ে নিত।
হ্যাঁ, আমার গরু দুটো খেয়ে নিত, যেটি কোলে গরু বাঁধা ছিল। আমি তার আধ ঘন্টা আগে গরু বেঁধে দিয়েছি দূরবেলা, আর তারপর ও গেছে, ওর সামনে পড়েছে।
বাচ্চাটা কি মানে বাইরে ছিল, বাবার সাথে গিয়ে বলে দেখি সত্যি আছে জোড়া জোড়া টিকটিকে পড়ছে।
কাকা থাক, আপনাকে আর বেশি কথা বলতে হবে না, আপনি বিশ্রাম নেন।
না না, আপনি বিশ্রাম নেন, বিশ্রাম নিন।
অসংখ্য ধন্যবাদ আপনি যে আমাদের এই পাঁচটা মিনিট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সরকার কিছু করুক, সরকার তো
এমনি আপনার কিছু, হ্যাঁ
ওই গরম জল
আমার তো দিতে পারে।
হ্যাঁ, সেটা আপনার কিছু বলার আছে কিনা একবার
কাটা চান এখন
হ্যাঁ,
বলুন।
করেন।
আমি দিদির কাছে আবেদন করি, দিদি আমার কিছু সাহায্য করে, ঘর পাইনি, কোনো কিছু পাইনি, আমি গরিব লোক, আমি
আচ্ছা।
কী করে খাবে সেও নেই,
কোনো অনুদান পাইনি,
ও বাড়ি পাননি?
কিচ্ছু পাইনি এখন,
তো এই বাড়ি পেলে এই ভাঙাচোরা ঘর দেখছেন এরকম হয়ে
ইনকাম নেই।
বাড়ি এই যে ইনস মানে
সরকার থেকে কিছু অনুদান পাই, সেই অনুদানটা পাই
আমাদের আয়লা চাল পর্যন্ত দেয়নি না।
আয়লার চালও পাননি, বাড়ি বাড়ি ঘর যে পাবেন কিনা ইন্সপেকশন যারা আসেন মানে কেউ কোয়ারিতে আসেন?
না, তো এখন কিছু পাই
সবাই সে বহুদিন আগে থাকতে মনে হয় এখানে আর
হুম।
সার্ভে করে যাচ্ছে আর হয়ে যাচ্ছে।
কুড়ি বছর বার সার্ভে করে যাচ্ছে, সবাই তাই বলতে পারে প্রতি বছরে বলতে তোমার আগে আসবে, তোমার আগে আসবে।
তা সরকার তো আমার কিছু অনুদান দিক, মানুষের দিচ্ছে তো একটু শুয়ে যেতে পারে।
তাহলে আপনি একটু
হ্যাঁ, অনেকে তো দিচ্ছে, ক্ষতি খাচ্ছে দিচ্ছে,
কোনো রকম বাঁচার জন্য অন্তত আপনার পাশে যদি একটু দাঁড়ায় সরকার থেকে আর কি উপকার হয়
আমার উপকার হয়।
আর এই যে বাঘে যে আপনার মানে ক্ষতি
আপনার।
সরকার কি দাঁড়াবে?
হলো, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও
আমার দেশের লোক না দাঁড় করালে সরকার আসবে
সেটাই।
কোনো কিছু, আচ্ছা কোনো কিছু বলছে না, তাই তো?
এখন কিছু করছে না। হ্যাঁ,
বা এখানে স্থানীয় যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন
পঞ্চায়েত কেউ কেউ কিছু বলছে না।
ও
কোনো কিছু বলছে না। আপনারা কলস জঙ্গলে ওখানে পারমিশন পেলেন কীভাবে?
জল থেকে খাও,
ওখানে
আমাদের পাস ছিল,
আমার শরীরটা কেন করতে
পাস থাকে আপনাদের না?
পাস আছে,
ও ওই কলসের জঙ্গল, ওইসব জঙ্গলে সবাই তো পৌঁছাতে পারে, আপনাদের
তোমার দিয়েছো টাকা।
হ্যাঁ আমার আমার পাস পেলেও তো গিয়েছি।
পাশ থেকে বলেই আপনারা যেতে পারেন আর কি। ও
মোটামুটি আপনি চান যে রাজ্য সরকার কিছু আপনাকে এ করুন, একটু করুক, বাড়ি ঘর দোর তো এই অবস্থা।
কিছু আমাকে সাহায্য করুক,
এই একটা বাঘের আকর্ষণ, কত লোক ওনার পেছনে, ওনার তো উঠতে পারে না। এবার যত যাচ্ছে লোক গাড়ি খরচ, এ খরচ, কেউ দেখতে যাওয়া, খাওয়া
যেন টাইগারের ক্ষতি হয়েছে তার জন্য আমারও কিছু
তাই
খরচ, হোটেল খরচ,
সাহায্য দরকার,
আচ্ছা,
সব কিছু করতে হয়, তবে তো একটা মানুষ এক লাখের চলে গেল।
সরকার দিক, আমি কিছু।
আচ্ছা,
এমনি ওদিকে
অনুদান পাই।
আপনি আপনি স্ত্রী?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই হচ্ছে কাকা, এই কাকার পরিস্থিতি।
আচ্ছা ঠিক আছে কাকাবাবু, আমরা এটা দেখছি কি করা যায়। হুম, দেখছি।
যে অবস্থা হয়েছে ওনার দেখলে মানে এখন তো একটু শরীর আছে, এই লাশ অপারেশন আগেবার আমরা চিনতে পারি, দাড়ি এটে একবার বিনা, এই বাবুরা সব দেখতে গেলে একদম ইয়ে হয়ে গেছে।
কঙ্কাল হয়ে গেছে, হাড় কটা
এটা মেশিন চলতে এই মোটা পাইপে পেটের ভিতর থেকে ডেলি একবার পাঁচশো করে রক্ত ডেলি ভর্তি হতো ওই পাইপের দ্বারাই দিয়ে চলছে।
ডেলি পাঁচশো করে রক্ত।
হ্যাঁ,
ওই ওর ভিতরে যে রক্ত পরিষ্কার হতো সেটা মেশিন দিয়ে টেনে নিত আর কি।
ওই বাবুরাও দেখ, এনারা পাশের বাড়ির লোক, তো ওই বাড়ি এনারা দেখতে গিয়ে অনেক প্রচুর লোক দেখতে গিয়েছিল, আর আত্মীয় স্বজন যারা সব
ও,
তার বাঘে বাঘে মানে আক্রমণ করলে খুব সহজে সব হয়
ডাক্তার হয়েছে।
না, ওই জায়গাটা পচে যায়, বারবার অপারেশন করেছে মানে পচে যাচ্ছে বারবার।
না।
পচে যাচ্ছে, প্রচণ্ড বিষ তো বাঘের নাকি,
হ্যাঁ, ওই মাংসটা পচে যায়, একবার হাড়ে থেকে মাংস কেটে বার করে নিয়েছে বারবার।
না কেটে কেটে বার করে এই যে চামড়া টামড়া কেটে ওখানে বসিয়েছে, এই এইসব পাটাগুলো কেটে নেছে।
বাঘের লালা থেকে শুরু করে সব কিছুতে বিষ শুনেছি,
ওই কামড়ের যে লালা ওইটাই বিষ, ওই যতবার অপারেশন করতে ততবার পচতেছে।
প্রচণ্ড বিষ। হ্যাঁ,
এই
ততবার পচে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই করে করে ভিতরে মেশিন বসে টেনে বার করে নিচ্ছে পচন কেটা,
ও
হ্যাঁ, কেটে বার করে নে, তারপর মাংস পায়ে থেকে দু পা গালাইতে কেটে লাগিয়ে তারপরে এবারে
তারপরে ওই সার্জারি করে।
ও মানে আপনার পায়ের থাই থেকে মাংস কেটে আপনার ওখানে জয়েন্ট, ওই থাই থেকে, পায়ের থাই থেকে মাংস কেটে কিন্তু এই প্লাস্টার সার্জারি করা হয়েছে এই কাকাকে।
এই আস্তে আস্তে হ্যাঁ কালকের ওই ড্রেসিং
দেখুন,
হুম।
গা ধারে এই ঘরে আসতে তবে একটু খেতে মাখতে পাঁচজন আর দেখা দেখি করতে তবে একটু সবাই বাড়ির মধ্যে আসতে দেখতে আসতে সব।
হ্যাঁ, শরীর ফিরেছে। আচ্ছা আচ্ছা।
যাক কাকা, রোদ্দুরের মধ্যে আপনি বসেন না, আপনি ঘরে চলে যান,
না না না।
ওই দেবে মেয়ে বলছে জল বসিয়েছে একটু গাটা মুইছে দাও।
আপনি ঘরে চলে যান। এই হচ্ছে কাকার বাড়ি। দেখুন একবার কি পরিস্থিতির মধ্যে এই কাকা রয়েছে। আর শুনতেই পারলেন সব কিছু, ইনকাম রোজগার করার মতন কিন্তু এই সংসারে এই কাকাই একমাত্র ভরসা। আর তার দুটো বাচ্চা রয়েছে, সব কিছুই তো আপনারা শুনলেন। আর এই তো বাড়ির পরিস্থিতি দেখুন। তো ওনার এই ভয়ঙ্কর পরিস্থিতি ঘটে যাওয়ার পর ওনার পেছনে যে কত অর্থ ব্যয় হয়ে গেছে সেটা আপনারা হয়তো অনুমান করতে পারছেন। আপনাদের আমাদের জীবনের সাথে যদি এরকম কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় তাহলে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমাদের পড়ে যেতে হয়। তো সেই রকম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ইনি এখন বসবাস করছেন এবং জীবিত রয়েছেন কোনো রকম, ধার দেনা করে কিন্তু চলছেন কোনো রকম। তো আপনাদের কাছে এইটুখানি আমার আবেদন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের কাছে এইটুখানি আবেদন থাকলেও আমার, যে আপনারা যদি পারেন যে কোনোভাবে আপনারা যে কোনো পন্থা অবলম্বন করে যদি এনাদের অবধি অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন এনাদের ওপর, তো খুবই ভালো হয় এনাদের পক্ষে, এনাদের জন্য খুবই ভালো হয় সেটি। তো আপনারা একটু চেষ্টা করুন, আপনারা সবাই মিলে কম বেশি চেষ্টা করলে কিন্তু এনারা একটুখানি সুখের মুখ আবার দেখতে পারবেন। তো এইটুখানি বলার ছিল আপনাদেরকে। যাই হোক, এটা কোনো পার্টি পলিটিক্স বা কারুর সাথে কোনো রকমের কারুর এগেনস্টে গিয়ে কোনো ধরনের কোনো কিছু আমি কিন্তু বলতে চাইছি না, কেননা যারা যারা এই ভিডিওটা দেখছেন সবাইয়ের কাছে এনাদের আবেদন করছেন এনারা যে যদি এই ভিডিওর মাধ্যমে দেখে কেউ এনাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে এনারা খুব উপকৃত হয়। তো এইটুখানি আপনারা চেষ্টা করবেন আপনাদের মতন করে।
তো যাই হোক, তো চলুন আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। সবই তো শুনলেন আপনারা, এবারে আপনারা আপনাদের নিজস্ব নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই অপেক্ষায় থাকব। আমরা আমাদের মতন করে কিছু দিয়ে ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম, আর কিছুই না, খুবই সামান্য, সেটি আর ভিডিওতে তুলে ধরলাম না।
ওনাকে বললাম না, ওনাকে ওনার বেড, ওনার বেডে কিন্তু কেউ বসে রসে খাবেন না কিন্তু, উনি ছাড়া কেউ বেডে খাবে না।
তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের মতন করে।
মেডিকেল কলেজের একজন স্টাফ, অপারেশন থিয়েটার।
কাকিমা, আমাদের যেটুখানি সমর্থ আমরা সেটুখানি করে গেলাম। আমরা চেষ্টা করছি যদি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে সাহায্যের হাত দু একজনের বাড়িয়ে দেওয়া যায়, সেটা চেষ্টা করছি। তো আসছি কাকিমা, ভালো থাকবেন। আবার যদি এদিকে আসি অবশ্যই দেখা করে যাব আপনাদের সাথে। তো বন্ধুরা, শুনতেই পারলেন কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে এই কাকার ওপর থেকে। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ জানতে পারে যে বাঘ কতটা ভয়ঙ্কর, বাঘের সাথে লড়াই যে কতটা ভয়ঙ্কর হয়, সেই এই ভিডিও দেখে কিন্তু তারা অনেক কিছু জানতে পারবে। তো এই জন্যে এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষের কাছে পৌঁছে যায় এই ধরনের ভিডিও। ও হ্যাঁ, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো প্লিজ আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।